মাংসটা বেশিরভাগ দিন আমার বরই রান্না করে। তা অনেকে বলেছিল যে তেল ছাড়া চিকেনের রেসিপিটা একটু দেখাতে, সেই জন্য আজকে ভাবলাম যে আমি একটু তাহলে মাংসটা করি। তা এখানে ছিল এক কিলো মতো মাংস, আর সেই অনুযায়ী আমি কিছু সবজি নিয়েছিলাম, এই যে আলু, পটল, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম, তারপর ধনে পাতা, লঙ্কা। আর এই বাটিতে ছিল বেশ কিছু মশলা, এখানে ধনে, জিরে, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা। এবার জিরেটা একটু কমই নিয়েছি, কারণ এই জিরে পেস্ট করে দেওয়ার সাথে সাথে একটু জিরে গুঁড়োও দেবো। তারপরে এখানে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে তো আলু, পটল, ক্যাপসিকাম এগুলো গোটাই দেবো, আর ওদিকে পেঁয়াজ রসুন পেস্ট করে এদিকে জলটা গরম করতে বসিয়ে দিলাম। আর এখানে মশলাটা করে নিতে হবে, তাই লঙ্কা, বাকি সমস্ত মশলাগুলো আর একটু জল দিয়ে দিলাম। তাছাড়া এখানে আদা আর রসুনও দিয়ে দিয়েছি। এবার ওটা পেস্ট হয়ে গেছে, তারপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে আর একবার পেস্ট করবো, কারণ সব একসঙ্গে দিলে পেঁয়াজটা খুব বেশি কেমন যেন একটু হয়ে যায়, বেশি পেস্ট হয়ে যায়। এদিকে আবার জলও গরম হয়ে গেছে। জল গরমের পর ফার্স্টে দিয়ে দিলাম মাংসগুলো। ঠান্ডা জলে মাংস দিলে কিন্তু হবে না, জলটা একটু বেশ ভালো মতো গরম করে নিয়ে মাংস দিতে হবে। তারপরে দিয়ে দিলাম সবজিগুলো। এবার সবজি আর মাংসগুলো বেশ কিছুক্ষণ জলে ফোটাতে হবে, খানিকটা ফুটে গেলে তারপর মশলাটা পুরো দিয়ে দিতে হবে। এবার কিছুটা নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে লবণ হলুদ স্বাদ মতো, যে যেমন খায়। আর আমি যেহেতু জিরেটা একটু অল্প দিয়েছিলাম সেই জন্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম কয়েকটা টমেটো পেস্ট করে তো দিয়েছিলাম, আর দিলাম একটু ধনেপাতা, যাদের ধনেপাতার ফ্লেভার ভালো লাগে তারা দেবে। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে ব্যাস।